أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, এই কারণেই আমি বনি ইসরায়েলের উপরে ফরজ করেছি যে ব্যক্তি কোনো জীবনকে হত্যা করে, কোনো জীবন ব্যতীত অথবা দুনিয়ার কোনো বিশৃঙ্খলা ব্যতীত, সে যেন সকল মানুষকে হত্যা করল। আর যে কোনো জীবনকে জীবিত করলো সে যেন সকল মানুষকে জীবিত করল। আমাদের রসুলগণ তাদের কাছে দলিল প্রমাণ নিয়ে এসেছেন, অতঃপর তাদের মধ্যে অধিকাংশই এর পরে দুনিয়ার মধ্যে সীমালঙ্ঘনকারী হয়েছে। তো আমরা গত সপ্তাহে প্রথম অংশের তাফসীর করেছিলাম, দ্বিতীয় অংশ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মানুষকে জীবিত করে সেই জন্য সকল মানুষকে জীবিত করল। মানুষকে জীবিত করা, এক কথা এই আয়াতের দ্বারা মানুষের প্রতি রাষ্ট্রের দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব আছে, পারিবারিক দায়িত্ব আছে। এই দায়িত্বটা এখানে বোঝানো হয়েছে যে একজন মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে, সেই জন্য সকল মানুষকে হত্যা করলো। যে একজন মানুষকে জীবিত করলো সেই জন্য সকল মানুষকে জীবিত করলো। অর্থাৎ আমি পৃথিবীতে একা না, আপনি পৃথিবীতে একা না, বা আপনার দায়িত্ব আপনার ব্যক্তি জীবনে সীমাবদ্ধ না, বরং আপনার দায়িত্ব সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত বিস্তৃত। এই জন্য প্রতিটা মুসলমানের উপরে ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, কালিমা পড়া, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, রোজা রাখা, রমজানের রোজা, হজ, এই পাঁচটা স্তম্ভ। অনেক ওলামায়ে কেরাম বলে এই পাঁচটা স্তম্ভের সাথে আর একটা স্তম্ভ মুসলমানের জন্য আছে, সেটা হলো দাওয়াতের কাজ করা, দাওয়াত দেওয়া, মানুষকে ভালো কাজের আদেশ করা, মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করা। আর এই দাওয়াতের কাজ যে মুসলমানের অন্যতম দায়িত্ব, এই আয়াতের দ্বারাও একটা প্রমাণ। আল্লাহ তাআলা এখানে বলেন যে একজন মানুষকে হত্যা করলো যেন সকল মানুষকে হত্যা করলো। আমি একজনকে হত্যা করছি বা যে কোনো একজন মানুষ একজনকে হত্যা করলো, এর দ্বারা সকল মানুষ কিভাবে হত্যা হয়? এই যে হত্যাকারী, এই যে জালিম, এই যে অন্যায়কারী, এই যে ধর্ষক, এরা জুলুম কিভাবে করার সাহস পায়, হত্যা কিভাবে করার সাহস পায়, এরা ধর্ষণ কিভাবে করার সাহস পায়? কারণ এরা যখন প্রথমবার কাউকে ঘুষি মারে তখন কোনো মানুষ তাকে বাধা দেয় না, কেউ তাকে ফিরানোর জন্য আসে না। যখন একজন জুলুম করে তখন কেউ তার দিকে বাঁকা চোখে তাকায় না, সে জুলুম করতেছে। আর যখন এই জালিম সে একবার জুলুম করে কেউ কিছু বলে না, দ্বিতীয়বার আবার আরও বেশি জুলুম করে কেউ কিছু বলে না, তৃতীয়বার সে হত্যা করে। আর তৃতীয়বার একজনকে হত্যা করছে কেউ কিছু বলে না, এরপরে দশজন, পাঁচজন, একশো জনকে হত্যা করে। আর এর মূল কারণ হলো যে কেউ তাকে বাধা দেয় না, ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে না। এই কারণেই খারাপ কাজগুলো বাড়ে, জালিমের জুলুম বাড়ে, ধর্ষকের ধর্ষণ বাড়ে, ছিনতাইকারীর ছিনতাই বাড়ে। যদি একবার ছিনতাইকারীকে ছিনতাই যখন করে, সবচেয়ে বড় জিনিস, আমি একবার ই থেকে সায়দাবাদ, সায়দাবাদে ওই মাওয়া ব্রিজ থেকে আসতেছিলাম আমি একটা বাসে, আমি বাসের মধ্যে বসা, সবাই দেখতেছে, সবাই বলতেছে যে এই যে দেখেন যে দুজন হাইটা যায়, এরা হলো ছিনতাইকারী। আমরা তাকায় আছি, তাকায় থাকতে থাকতে দেখি তারা দুইজন আর একটা সামনের বাস, আমাদেরই সামনের বাস, একজন আর একজনকে ঠেইলা উঁচা করে ধরে আর সে মোবাইলটা নিয়ে চম্পট।
এতগুলা বাস, একটা দুইটা বাস না, হাজার হাজার বাস, হাজার হাজার মানুষ, এই মানুষের সামনে অকপটে ছিনতাই করে আস্তে করে চলে যাচ্ছে, কেউ কিছু বলতেছে না। আর যেহেতু কেউ কিছু বলতেছে না, সবার সামনে ছিনতাই করার সে সাহস পায়, এরপরে হত্যা করার সাহস পাবে, এরপরে ডাকাতি করার সাহস পাবে। এখন এই পাপ কাজগুলো কেন বাড়ে? কারণ আমাদের উপরে যে দায়িত্ব ছিল, দাওয়াতের দায়িত্ব, ভালো কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এই কাজ আমরা করি না। এই কারণে খারাপ কাজ বাড়তে থাকে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম, হে মুমিনরা, তোমরা নিজের সম্পদকে নিজে খেও না। আমার সম্পদ আমি খাবো না, আল্লাহ কেন নিষেধ করেন? আল্লাহ বলেন কি, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের সম্পদগুলোকে নিজের মাঝে অন্যায়ভাবে খেও না। আমার সম্পদ আমি খাবো, এটা আবার অন্যায় কেন হবে? অর্থাৎ আমি আমার ভাইয়ের সম্পদ যে অন্যায়ভাবে আত্মসাৎ করতেছি, আমি তারটা যে চুরি করতেছি, তারটা যে তারটা যে আমি মিথ্যা বলে প্রতারণা করে যে নিচ্ছি, আল্লাহ তাআলা বলেন যে এটা তোমার ভাইয়ের সম্পদ না, এটা তোমার সম্পদ। কারণ তুমি তোমার ভাইয়ের সম্পদ খাচ্ছ, এখন তোমার সম্পদ দেখো আর এক ভাই খাইতেছে। যারা ঘুষ খায়, এরা ঘুষ খায় কিসে খুব চালাক, যে ঘুষের যে টাকা, এই টাকা দিয়ে সে যখন দুধ কিনতে যায়, ওই দুধওয়ালা ভেজাল মিশায় দেয়। ওই দুধওয়ালা ভেজাল মিশাইছে, ওই দুধওয়ালা যখন আলু কিনতে যায়, আলুর মধ্যে তারা ভেজাল মিশায় দেয়, ফরমালিন মিশায় দেয়। ওই ফরমালিনওয়ালা, ফরমালিন আলুওয়ালা ফরমালিন মিশায় খুব চালাক। সে যখন ভাত কিনতে যায়, চাল কিনতে যায়, সেই চালের মধ্যে বিভিন্ন কেমিক্যাল মিশানো। এই চালওয়ালা কি খুব চালাক? এই চালওয়ালা যখন ডাক্তারের কাছে যায়, ওই ডাক্তার তারে অযথা বিভিন্ন টেস্ট দিয়ে দেয়, তাকে অযথা অপারেশনের অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দেয়। অর্থাৎ আপনি যখন একজনের টাকা খাবেন, আপনার টাকা আরেকজন খাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু আমওয়ালাকুম, নিজেদের সম্পদ অন্যায়ভাবে খেও না। অর্থাৎ আপনি যদি আরেকজনের টাকা অন্যায়ভাবে না খান, এটাই আপনি উদ্বুদ্ধ করবেন। আপনার এই যে সিরিয়ালে যত মানুষ অন্যায় করে, এই সকল অন্যায় থেকে বাঁচানোর আপনি একটা প্রতীক হবেন, আপনি সবাইকে দাওয়াতের একটা আদর্শ হবেন। এটাই আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু, নিজের সম্পদ খায় না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন নিজেকে হত্যা করো না। নিজেকে হত্যা করবো কেমনে? যে তুমি আর একজনকে হত্যা করতে যাচ্ছ, সেও তোমাকে হত্যা করতে আসবে।
তুমি একজনকে হত্যা করতে দিতেছো, তাকে বাধা দিতেছো না, সেও তোমাকে হত্যা করতে আসবে। তাফসীর নাবুলসির মধ্যে একটা ঘটনা লেখছে, এক জায়গায় এক বাগানে এক জঙ্গলে তিনটা ষাঁড়, একটা সাদা ষাঁড় আর একটা কালো ষাঁড় আর একটা লাল ষাঁড়। এখন এই ষাঁড়গুলোকে বাঘে খাবে। এখন এই ষাঁড়কে যখন খেতে যায়, এই তিনজন ষাঁড় তার প্রতিরোধ যখন করে, বাঘ তাদের সাথে আর পেরে ওঠে না। তো এখন বাঘের সাথে শিয়াল একত্রিত হয়ে বুদ্ধি খাটাইতেছে। বুদ্ধি কি? এই তিন ষাঁড়রে বুঝাইতেছে যে দেখো তোমার, তুমি তো লাল ষাঁড়, এই যে কালো ষাঁড় আর সাদা ষাঁড়, এরা তো তোমার সাথে অনেক শত্রুতামি করে, তোমার সাথে সব কিছুতে ঝামেলা করে, আসো আমরা এই সাদা ষাঁড়কে দুনিয়া থেকে সরাই। বলে হ্যাঁ, এই আমার সাথে আসলেই করে, ঠিক আছে তোমরা যদি কিছু করো আমি কিছু বলবো না। এই লাল ষাঁড় আর কালো ষাঁড় চুপচাপ বৈশা রয়েছে, আর এদিকে ওই বাঘ এসে লাল ষাঁড় সাদা ষাঁড় রেখে ফেলছে। পরে এখন দুইজন আছে, সাদা আর লাল, কালো আর লাল। এখন কালো আর লাল দুইজন রে লাল এসে বুঝাইতেছে, এই যে কালা তোমার সাথে সবসময় ঝামেলা করে, এরে দুনিয়া থেকে সরানো দরকার। বলে হ্যাঁ ঠিকই বলছো। তো এখন বাঘে ওই লালকে আক্রমণ করে একে শেষ করে দিছে। এখন যখন শেষ হয়েছে, তিন নাম্বারে সিরিয়াল একে সেই লাল, এখন তার উপরে যখন আক্রমণ করছে তখন সে আরবির একটা প্রবাদ বাক্য, উকিলতু ইদা আকালতু সাউরাল আবিয়া, যে আমার মরণ আমি তখনই লিখে রাখছি যখন আমি আমার সঙ্গী সাদা ষাঁড়কে খাওয়ার খাওয়ার ক্ষেত্রে তার সহযোগিতা করছি। আমি এই বাঘরে যদি প্রতিরোধ করতাম, আমার সাথে অন্য দুজন প্রতিরোধ করত, আমার জীবন আমি এখন বাঁচাইতে পারতাম। আজকে বর্তমানে এই মাস্তানরা, ছিনতাইকারীরা, আমি ছিনতাইকারীর সম্মুখীন হচ্ছি কেন? আর একজন ছিনতাই করা আমার সমস্যা কি? আর একজনের ডাকাতি করা আমার সমস্যা কি? আর একজনের হত্যা করা আমার সমস্যা কি? আমি এরকম আর আমার সমস্যা কি, আমার সমস্যা কি? আমি কোনো দায় যখন নেই না, তখন এই দায়টা আমার ঘাড়ের উপরই আসে, আমার মাথার উপরই আসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, অনেক আয়াত যে তোমরা নিজেদেরকে হত্যা করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের পরনিন্দা করো না। আপনার এক বন্ধুর সাথে মিশে, এই যে তিন নাম্বার যে বন্ধু, এ দুনিয়ার শয়তান, এই করছে ওই করছে, যে যার সাথে আপনি সমালোচনা করতেছেন, এ যখন এর সাথে যায় মিলে বা এর সাথে খাতির করতে চায়, তখন আপনার সমালোচনাই করে না। আপনি যার সাথে সমালোচনা করতেছেন, এ আবার এর সাথে মিলে আপনার সমালোচনা করে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের সমালোচনা করো না। ওয়ালা ইয়াসখার কাওমুম মিন কাওমিন, তোমরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, একে অপরকে অপমান করো না, একে অপরের প্রতি খারাপ ধারণা করো না। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের কি কেউ ভালো লাগবে যে তুমি একজন তোমার মরা ভাইয়ের গোশত খাইতেছো, তো এটা কি তোমার ভালো লাগবে? অর্থাৎ আমি মানুষ দুনিয়াতে খারাপ কাজের প্রচলন, খারাপ কাজের পোশাক, এগুলো হয় আমার কারণে, আমার চুপ থাকার কারণে, আমার দাওয়াতের কাজ না করার কারণে, আমার ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করার কারণে। রাসূল সাল্লাল্লাহু বুখারী মুসলিমের মধ্যে সুন্দর বর্ণনা দিয়েছেন, সুন্দর এক দৃষ্টান্ত দিয়েছেন যে যারা দাওয়াতের কাজ করে আর যারা করে না, এদের দৃষ্টান্ত হইল একটা জাহাজের মতো, একটা লঞ্চ। আমাদের বরিশালের লাইনে অনেক লঞ্চ আছে, দোতলা লঞ্চ, দোতলায় কিছু মানুষ আছে, নিচতলায় কিছু মানুষ আছে। নিচতলার পানির ব্যবস্থা হলো দোতলায়। এখন এই নিচতলার লোকজন দোতলায় পানি আনতে যায়, সবাই ঘুমিয়ে থাকে। এই পানি যখন ড্যাঙ্গা ড্যাঙ্গা তাদের সবাই পায়ে সরায় সরায় যখন বাথরুমে যায় আর পানি আনে, সবাই বিরক্ত হয়। আরে আপনি ঘুমিয়ে ডিস্টার্ব করেন, আপনি উপরে আসতেছেন, বারবার ডিস্টার্ব করেন, বারবার আসে কেউ ঝামেলা করেন। এখন এই দোতলাওয়ালারা যে ঝামেলা হয়, আর নিচতলাওয়ালা চিন্তা করতেছে আমাদের দোতলায় এত ঝামেলা করি, এত কষ্ট করি, ওনাদেরকে কষ্ট দেওয়ার দরকার কি, আমাদের নিচেই তো পানি আছে, আমরা দোতলায় পানির জন্য না গিয়ে আমরা এই নিচতলার এখান থেকে একটা ছিদ্র করি, এখান থেকে আমরা পানির ব্যবস্থা করি। এখন এই নিচতলাওয়ালারা যদি ছিদ্র করে আর পানির ব্যবস্থা যদি তারা করে, তাহলে নিচতলাওয়ালারা ডুববে না বাঁচবে? ডুবিবা মরবে না? নিচতলাওয়ালা ডুববে, দোতলাওয়ালারা তারা বাঁচবে, তারাও মরবে। আল্লাহ রসুল বলেন আখাযু নাজাউ কুল্লুহুম হালাকু হালাকু কুল্লুহুম, যদি এই নিচতলাওয়ালাদেরকে এই ফুকা, এই ছিদ্র করা থেকে যদি বাধা দেয়, হাত ধরে জোর করে যদি বাধা দেয়, তো নিচতলাওয়ালাও বাঁচবে, দোতলাও বাঁচবে। আর যদি বাধা না দেয়, সে তা করুক, আমার কি, আমি তো দোতলায় আরামই আছি, সে তার ইচ্ছা মতো করুক। তাহলে ওই নিচতলাওয়ালারাও মরবে, দোতলাওয়ালারাও মরবে। রসুল আর একটা বর্ণনা আর একটা ই করেন যে তোমার, তুমি যদি দেখো তোমার বাড়ির দশটা বাড়ি পরে আগুন লাগছে, যে ওইখানে আগুন লাগছে, তাতে আমার কি, এই আগুন কি ওইখানে থাকবে? পাশের বাড়িতে আগুন লাগবে, তারপরের বাড়িতে আগুন লাগবে, এই আগুন আপনার বাড়িতে পৌঁছবে না, আপনার বাড়িও জ্বলতে থাকবে। আর আপনি যদি বলেন আমার কি, তাহলে আপনিও সেই মহামারীতে, সেই কষ্টে, সেই বিপদে আপনিও সম্মুখীন হবেন। এই জন্য মুসলমানের সবচেয়ে বড় দায়িত্ব, ওই পাঁচটা দায়িত্বের পরে পঞ্চম ষষ্ঠ ফরজ হলো দাওয়াতের কাজ করা, ভালো কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। মুসলমান যতদিন ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহর সাহায্য পাবে। ততদিন মানুষ ভালো থাকবে, ততদিন সমাজ সুস্থ থাকবে, ততদিন সে আরামে থাকবে। কিন্তু যখন ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ না করবে, তখন সমাজ নষ্ট হয়ে যাবে, সবাই ছিনতাইকারী হয়ে যাবে, তখন সে নিজেও বিপদগ্রস্ত হবে, নিজেও ক্ষতিগ্রস্ত হবে। সহজ হিসাব, আপনার এলাকার মধ্যে আপনার প্রতিবেশীর মেয়ে হাফ প্যান্ট পরে ঘুরে, শার্ট প্যান্ট পরে ঘুরে, এখন আপনি বলেন যে তাতে কি, আমার এলাকায় করুক গিয়া, আমার ভাইয়ের মেয়ে করুক, তা আমার মেয়ে তো করে না, সে তার মতো যা ইচ্ছা তাই করুক। এখন এই মেয়ে যদি হাফ প্যান্ট পরে আর শার্ট গেঞ্জি প্যান্ট পরে যদি ঘুরে, তো এই মেয়ের প্রতারণায় আপনার ছেলে পড়তে পারে না? এই মেয়ের অসভ্যতার কারণে আপনার মেয়েও একসময় প্যান্ট শার্ট পরতে পারে না। অর্থাৎ এটা আপনার ঘরের মধ্যেই একসময় আক্রমণ করবে। একজনে আপনার পাশের বাসার আপনার ভাইয়ের ছেলে মদ মদ খোর, গাঞ্জা টানে, আমার কি তাতে? এখন এই ভাইয়ের ছেলে, আপনার এই প্রতিবেশীর ছেলে, এর সাথে মিশে আপনার ছেলেও গাঞ্জাখোর হইতে পারে না, আপনার ছেলেও মদখোর হইতে পারে না। তো আপনার কি এই নিজের ছেলেকে নিজেকে যদি বাঁচাইতে হয়, তাহলে আপনার এই ভাইয়ের ছেলেকে গাঞ্জাখোরি থেকে বাঁচাইতে হবে, এই ভাইয়ের মেয়েকে অসভ্যতা থেকে বাঁচাইতে হবে। এটাই হলো দাওয়াতের কাজ। এটাই আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সেই জন্য সকল মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো। এই জন্য ইসলামে যে কেসাস আছে, কেসাস ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, কেসাসের মধ্যে জীবন। আল্লাহ তাআলা বলেন তোমাদের কেসাসের মধ্যে জীবন আছে। কেসাসের মধ্যে কেমনি জীবন হয়? একজনকে একজন মানুষকে আপনি মেরে ফেলতেছেন, এর মধ্যে জীবন হয় কেমনি? একজন হত্যাকারী যখন যখন একজন মানুষকে হত্যা করে, আর এই হত্যাকারীর মৃত্যুদণ্ড যদি আপনি কার্যকর করেন, অবশ্যই মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে সরকারকে, আবার কেউ নিজে গিয়ে আবার মৃত্যুদণ্ড কার্যকর করতে যায় সরকার। এই সরকার যদি একজন হত্যাকারী, একজন ধর্ষক, একজন মোরতাদ এর মৃত্যুদণ্ড যদি কার্যকর করে, তো এই এক হত্যাকারীকে হত্যার দ্বারা হাজারো মানুষকে বাঁচাইতে পারবে।
আমাদের এই যে র্যাব গঠন হয়েছে এক সময় অনেক আগে দুই হাজার এক দুইতে, র্যাব গঠন হওয়ার সময় সবাই খুব খুশি, র্যাব খুব ভালো কাজ করে, কি করে মাইরা ফেলতেছে, কিন্তু মারে কারে ওই যে একেবারে শীর্ষ সন্ত্রাসী মারতেছে, যার কারণে সবাই ভয় পাইতেছে। এই শীর্ষ সন্ত্রাসীর কারণে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, ঘরের লোকরা ঘর বানাইতে পারে না, মেয়েরা নিরাপদে হাঁটতে পারে না। এই শীর্ষ সন্ত্রাসী এলাকায় যখন শীর্ষ সন্ত্রাসী মারতেছে আর সবাই খুশি হইতেছে, কেন? ওই একজনার কারণে হাজার মানুষ বাঁচতেছে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, কিসাসের মধ্যে আল্লাহ তাআলা জীবন রাখছে। একজন খারাপ মানুষকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, এর দ্বারা হাজারো মানুষের জীবন নিরাপত্তা লাভ করে। এমনিভাবে উল্টা, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, যে একটা জীবনকে জীবিত করে সে যেন সারা পৃথিবীর মানুষকে জীবিত করল। এই জীবিত, এক তো জীবিত হলো কোনো মানুষকে হত্যা না করা, কাউকে হত্যা করতে না দেওয়া, এটা এটা যেমন একটা অর্থ, যেমন কোরআনের মধ্যে আছে কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, বনি ইসরাইল ধ্বংস, তারা যে ধ্বংস হয়েছে ধ্বংসের একটা মূল কারণ এটা ছিল, আল্লাহর আযাব দিয়ে যে বনি ইসরাইলকে ধ্বংস করছে, মূল একটা কারণ ছিল আল্লাহ বলেন কি যে কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, খারাপ কাজ দেখলে তারা বাধা দিত না। হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে যে একজনে খারাপ কাজ করতেছে, এই কে ভাই তুমি আল্লাহ আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করো, তুমি এই মেয়ের সাথে ধর্ষণ করতে যায় না, খারাপ বাধা দিত। কিন্তু রসুল হাদিসে বলেন বাধা দিত ঠিক আছে, কিন্তু বাধা দেওয়ার পরে পরের দিন আবার তার ওই পুরানো বন্ধুত্ব আগের মতোই থাকত। সে গুনাহ করার কারণে যে তার সাথে যে বয়কট করবে বয়কট করতো না, তার সাথে যে উঠা বসা ত্যাগ করবে সেটা করতো না, বরং তাদের সাথে আগে যেরকম খাইতো, আগে যেমন উঠা বসা করতো সেরকমই করতো। যেমন আমরা অনেকে নামাজ পড়ি, আমার পুরান বন্ধু আছে নামাজ পড়ে না, আমার পুরান বন্ধু আছে সিগারেট খায়, আমার পুরান বন্ধু আছে মদ খায়। এখন আমি নামাজ পড়ি, আমার বন্ধুরে বলি যে নামাজ পড়ো, সে নামাজ পড়ে না, যে মদ ছাড়ো, মদ ছাড়ে না। কিন্তু আমার আগে যেমন ওই বন্ধুর সাথে আড্ডা মারি, আমি এখনো সেরকম বন্ধুর সাথে আড্ডা মারি। তো একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন পরে এমন অনেক হয় কি না যে আমি আমার নামাজ ছেড়ে আমার বন্ধুর সাথে মদের আড্ডায় যোগ দিয়ে দিছি, হয় না এরকম? মদের আড্ডায় যোগ দিয়ে দেয়। কারণ কি? কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, ওই খারাপ কাজ থেকে তারা বিরত রাখতো না। বনি ইসরাইল খারাপ কাজ যারা করে তাদের কাছ থেকে যে আলাদা হয়ে যাওয়া এবং এই খারাপ কাজকে ঘৃণা করে তাদের তাদেরকে যে বাধা দেওয়া, শুধু বাধা দেওয়া না বরং তাদেরকে বয়কট করা, এগুলা তারা করতো না। এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করছে।
আর মুসলমানের উপরে এটা ফরজ যে মুসলমান খারাপ কাজকে বাধা দিবে, প্রতিরোধ করবে এবং ভালো কাজের আদেশ সব সময়ের জন্য করতে থাকবে। ওমান আহইয়াহা, যারা কোনো মানুষকে জীবিত করবে সে যেন সারা পৃথিবীর মানুষকে জীবিত করবে। কোরআনের এক আয়াতের মধ্যে আসছে, ওয়াত্তাকু ফিতনা ওয়া'লামু আন্নাল্লাহা লিমা ইউহয়ীকুম ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ তাআলা বলেন যে আপনি তাদেরকে দাওয়াত দেন, এমন জিনিসের দিকে দাওয়াত দেন যেই জিনিস তাদেরকে জীবিত করে। ও আল্লাহ তাআলা রসুলকে কি বলেন বা আমাদেরকে বলেন যে তোমরা মানুষকে দাওয়াত দাও এমন জিনিসের দিকে যে জিনিস তাদেরকে জীবিত করে। কি জিনিস মানুষকে জীবিত করে? এই আয়াতের অর্থ হলো যে মানুষকে জীবিত করে আল্লাহর আল্লাহর কাছে তওবা করা, ভালো আমল করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলোকে মানা, এগুলো হলো মানুষকে জীবিত করা। মানুষ যখন সে ভালো কাজ করে না, খারাপ কাজে লিপ্ত হয়, মাদকাসক্ত হয়, যে মাদক মদ খায়, সারাদিন টাল হয়ে পড়ে থাকে, সে না কোনো ব্যবসা করতে পারে, না কোনো চাকরি করতে পারে, না বিবাহ তার টিকে, কিছুই। এ কি জীবিত না মৃত? মরার মতো। জীবিত থাকলেও মরার মতো সে। যে একজন ঘাতক, যে একজন শীর্ষ সন্ত্রাসী, সবসময় মানুষকে হত্যা করে, সিরিয়াল কিলার, এ মানুষের মধ্যে বাঁচতে পারে? লুকায় লুকায় থাকে, সব সময় গোপনে গোপনে থাকে, সবসময় আতঙ্কে থাকে, কোন সময় তারা হত্যা করে। তো এর কি জীবন আছে? এ জীবিত থাকলেও মৃত। আর জীবিতকে যে নাকি কোনো অন্যায় যে করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, যে রসুলের সুন্নতকে মানতেছে, গর্ব সহকারে মানুষের মাঝে সে হাঁটতেছে, কারণ তার মধ্যে কোনো অন্যায় নেই, সে কোনো পাপ করে না, কারো সে ক্ষতি করে নাই। মানুষ যে তার ক্ষতি করবে সে কারো ক্ষতি করে নাই, সে কোনো অন্যায় কাজে লিপ্ত হয় নাই, সে কোনো বাজে কাজে লিপ্ত হয় নাই, সে ভালো কাজ করতেছে, আল্লাহর কাজ করতেছে, জিকির আজকার দাওয়াতের কাজ করতেছে। তো এ হলো জীবিত। আল্লাহ তাআলা বলেন যে আপনি মানুষকে এমন জিনিসের দিকে ডাকেন যেটা তাদেরকে জীবিত করে, আর জীবিত হলো ভালো আমল। এই জন্য ওমান আহিয়াহা, যারা মানুষকে জীবিত করে, জীবিত অর্থাৎ দাওয়াতের দ্বারা, ভালো আমলের দ্বারা যে জীবিত করে, ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, সারা পৃথিবীর মানুষকে জীবিত করল। আপনি যখন একজন মানুষকে ঠিক করলেন, বেনামাজি ছিল, মাদকাসক্ত ছিল, তারে ঠিক করে নামাজি বানাইছেন। এই যে তাবলিগওয়ালারা তাবলিগে গিয়ে একজনে নামাজি বানায়, দাড়িওয়ালা বানায়। এখন এই লোকে তাবলিগে আসার কারণে, দাড়ি রাখার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে সে আরও মানুষকে দাওয়াত দেয়, সে আবার আরও মানুষকে দাওয়াত দেয়। এই দাওয়াতের সিরিয়াল ক্রমধারা চলমান থাকার কারণে যার কাছে টাকা আছে সে হজ করতে যাইতেছে, যার উপরে রোজা ফরজ হইতেছে সে রোজা রাখতেছে, যার উপরে জাকাত ফরজ হইতেছে সে জাকাত দিতেছে। তো এই সমস্ত আমলগুলোর সওয়াব আল্লাহ তাআলা কাকে দিবেন? যে ওই লোকটাকে দাওয়াত দিছে। রাসূল হাদিসে বলেন, মান সান্না ফিল মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহু ওয়া আজরু মান আমিলা বিহা। যে কোনো ভালো কাজ করে, এই ভালো কাজ যত মানুষ করবে সকল মানুষের সওয়াব আল্লাহ তাআলা ওই যেই ভালো কাজের দাওয়াত দিছে তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। মিন গায়রি আন ইউনকাসা মিন আজরিহি শাইআ। এই ভালো মানুষের যে দাওয়াত দেনেওয়ালার আমলনামা, যে এই ভালো মানুষদের ভালো আমলের সওয়াব যে আল্লাহ তাআলা লিখে দিবেন, এর কারণে ওই মানুষদের আমল কি কমতি হবে? তাদের আমলে কোনো কমতি হবে না। এর উল্টা ওমান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা, যে কোনো খারাপ কাজ চালু করলো, ফালাহু আজরুহু ওয়া আজরু মান আমিলা বিহা, তার ওই খারাপ কাজ চালুর জন্য তো গুনাহ হবেই, এই খারাপ কাজ যত মানুষ করবে, আমি সিগারেট খাই, আমার এই দেখে আমার ছেলেও সিগারেট খায়, আমার সিগারেট দেখে আমার ভাতিজাও সিগারেট খায়, আমার ভাইও সিগারেট খায়, এই সিগারেট যত মানুষ খাবে যত গুনাহ হবে, সকল গুনার একটা পাপ ওই যেই ব্যক্তি এই খারাপ কাজটা করছে, খারাপ কাজের দিকে দাওয়াত দিছে, তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। এবং এই সকল পাপ থেকে কোনো পাপ কমানো হবে না। এই জন্য দাওয়াতের কাজ এমন একটা কাজ, এই মুসলমানের জন্য ষষ্ঠ ফরজ একটা কাজ। এই কাজ যদি করি আমি নিজে বাঁচব, আমি যদি নিজে বাঁচতে চাই দাওয়াতের কাজ করতে হবে, আর আমি যদি নিজে বাঁচতে না চাই তাহলে আমি দাওয়াতের কাজ ছেড়ে দিতে পারি। আপনি যতই আল্লাহওয়ালা হন, নামাজি হন, রোজাদার হন, আপনা আপনি যদি দাওয়াত না দেন, অর্থাৎ আপনি খারাপ কাজ দেখছেন বাধা দেন নাই, ভালো কাজ দেখছেন ভালো কাজে উৎসাহ দেন নাই, আপনি কখনো এই ভালো কাজে টিকতে পারবেন না। আপনি নামাজ পড়তেছেন ভালো কথা, আপনি বাসায় যাবেন সবাই হিন্দি সিনেমা দেখে, না নাচ দেখে, আপনি কেউরই কিছু বলেন না। আপনি গিয়ে একদিন হয়তো দেখবেন না, দ্বিতীয় দিন দেখবেন না, তৃতীয় দিন তাদের সাথে হিন্দি সিনেমা বসে যাবেন। আর এই হিন্দি সিনেমার কারণে আপনার নামাজ ছুটে যাবে, এই হিন্দি সিনেমার কারণে আপনার আরও দশটা দশটা অকাম হবে।
এই জন্য আপনাকে যদি ইসলামের উপর আপনি থাকতে চান, অবশ্যই আপনাকে দাওয়াতের কাজ করতে হবে। খারাপ কাজকে আপনাকে সব সময় প্রতিরোধ, ঘৃণা করতে হবে, আর ভালো কাজে সব সময় দাওয়াত দিতে হবে। ইনশাআল্লাহ দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। খারাপ কাজকে মনে প্রাণে ঘৃণা করবো তো ইনশাআল্লাহ। খারাপ কাজের প্রতিরোধ সবসময় করবো তো ইনশাআল্লাহ। নাকি আমার এলাকায় আমি মাস্তান দেখবো, ছিনতাইকারী দেখবো, আমি চুপ করে থাকবো? চুপ করে থাকবো? রাস্তাঘাটে কিন্তু অনেক এরকম বাসের থেকে মোবাইল টেনে নিয়ে যায়, অনেক হাজারো মানুষ দেখে, কেউ কিচ্ছু বলে না। আমরা কি সেই সমস্ত মানুষের মধ্যে হব? যদি এই কাজ করতে গিয়ে, এই অন্যায়ের প্রতিরোধ করতে গিয়ে যদি আপনি মারাও যান, হাদিসে আছে মান কুতিলা দুনা মালিহি, কেউ যদি কোনো সম্পদ বাঁচানোর জন্য নিহত হয় সে শহীদের মর্যাদা পাবে। তো আপনি যদি এরকম ছিনতাইকারী একটা ধরতে গিয়ে মরেও যান, তাহলে কি লাভ না ক্ষতি? লাভ। এই জন্য আমরা সবাই দাওয়াতের কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। কারো কোনো প্রশ্ন আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।